আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা রান্না করে দেখাবো। এই রান্না করলে আপনাদের মন পেট ভর্তি করে ভাত খাবেন, অন্য আর কোনো তরকারি দরকার হবে না। তো আসুন আমি কী কিনেছি সেটা দেখাবো। এখানে আমি ফ্লে মাছ নিছি কাঁটা ছাড়া, আর হলো বেগুন, তারপর যোগিনী, ফুলকপি, আর দিছি কারি পাতা। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ একটা বড় সাইজের কাটে নিছি, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার। মরিচ পাউডারটা বেশি দিচ্ছি, একদম লাল কালার আসবে আর খেতে ঝাল ঝাল হবে। তো দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এখন সুন্দরভাবে হাতে কিন্তু সব কিছু মিলে একদম মাখায় নিতে হবে এটাকে। আর এই মাছটা কিন্তু কাঁটা থাকবে না একদম, এটা খেতে ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে, কাঁটা ছাড়া একদম ঝামেলা নাই। আমার কাছে এগুলো মাছই খুব পছন্দ কাঁটা ছাড়া। এটা যেহেতু এটা ফেলে মাছ ছিল তেলাপুয়ের কিংবা পাঙ্গাসের, আমার সঠিক মনে নাই প্যাকেটে। তো যাই হোক, আমি আজকে মজাদার একদম গ্রামের মতো করে রান্না করে দেখাবো। হাতে মাখানো এই তরকারিটা খুবই মজা হয়। তো বিশেষ করে বলবো যে আমি যে ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে, তো এটার কালার দেখে কিন্তু সবাই আমার প্রশংসা করছে। তারপরে খেয়ে তো আরও ফেদা, তো খাওয়ার পরে আর অন্য কোনো তরকারি নেয়নি কেউ, তো সবাই মজা করে এই তরকারিটা দিয়েই খাইছে। সো একদম বলেছে জিল্লু তোমার এই তরকারিটা একদম গ্রামের মানুষেরা যেভাবে রান্না করে তোমার তরকারিটা কিন্তু আজকে বেস্ট, একদম সেরকম হয়ে গেছে। তো একদম ঝাল লবণ, কারণ শহরের মানুষ কিন্তু এতটা কালার কিংবা এতটা ঝাল খায় না। তো আমার এটা কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছে, আমি কিন্তু প্রচুর ঝাল দিয়ে রান্না করছি এটা। আর আপনারা এটার সাথে চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, তবে আমার কাছে টমেটো আজকে বাসায় সত্যিই বলছি নাই। তো আমার কাছে অপশন আছে, লাস্টে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেবো লেবু চিপে। লেবু রসটা দেওয়ার পরেও দেখবেন যে খুবই মজা হবে। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি ধনের পাতা। তো ধনের পাতা আপনার বাসায় থাকলে দেবেন, না হলে না। ধনের পাতা দেওয়ার পরে দেখেন আমি লেবু চিপে দিচ্ছি এরকম দুই এরকম আরও দেবো, খালি এক টুকরো না, আমি এখানে আর এক টুকরো দেবো। দিয়ে আমি সুন্দর করে করবো। এটা কিন্তু টমেটোর কাজটা করবে, সুন্দর একটা ঝাল টক নিয়ে আসবে। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে বাসায় আপনারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন তাহলে। আর আপনারা যদি রান্না করার পর যদি মনে হয় আপনাদের কাছে ভালো না হয়, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে সবাই আমাকে বকাবকি করতে পারেন, আমার কোনো ইয়ে নেই। তবে যাই হোক, আমি যেটা বলবো, আশা করি আপনাদের বকাবকি করতে হবে না, কারণ আমি প্রতিটা মুহূর্তে আপনাদের জন্য একদম নতুন নতুন রেসিপি নিয়ে আসি, নতুন নতুন সারপ্রাইজ দিচ্ছি। তো আজকের সবজিটা দেখতেই পারছেন মোটামুটি আমার হয়ে গেল। আশা করি আপনারা তো লাস্ট ফিনিশিং দেখেন কালারটা আসছে। আমি কিন্তু এখন আর নাড়াচাড়া দিচ্ছি না, তেলের উপর উঠে গেছে এই সবজিটা। একদম কি বলবো আপনাদেরকে বলার বাইরে, খালি শুধু আপনারা দেখতে থাকেন, এখন দেখলেই আপনারা বুঝতে পারবেন।